আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এগুলো সব ভিডিও হচ্ছে আমাদের ঈদের ছুটিতে ঘোরাফেরার ভিডিও। আর পুরো ঢাকা শহর হচ্ছে একদম ফাঁকা ছিল, ঘুরতে এত ভালো লাগছিল আমাদের কাছে। আর বছরে হচ্ছে দুইবার ঘুরে আমাদের সব থেকে ভালো লাগে, একটা হচ্ছে কোরবানির ঈদ, আরেকটা হচ্ছে রোজার ঈদ। মানে পুরো ঢাকা শহর একদম ফাঁকা থাকে, ঘুরে এত বেশি ভালো লাগে। তো আমরা সিমান্ত সম্ভার ফুড কোর্টে গেলাম, ওখানে যেয়ে হচ্ছে খাবার অর্ডার করতেছিলাম। তো এখানে অনেকগুলো আইটেম নিয়েছিলাম। আর আমার জামাই হচ্ছে, আচ্ছা কার কার জামাই এমন যে বউয়ের কাছে টাকা দেখলে বউয়ের কাছ থেকে সব খরচ নেয়, ঠিক আছে? আমার জামাই তো আমার ব্যাগে টাকা দেখলে সব জায়গায় বিল আমাকে দিয়ে দেওয়া হবে, তারপর রিক্সা ভাড়াটাও পর্যন্ত না আমার জামাই আমার কাছ থেকেই নেয়, মানে যে পর্যন্ত আমার ব্যাগ খালি না হবে। দেখো আমার এক্সপ্রেশনগুলো দেখো, মানে আমি ওকে কিছু বলতেও পারছিলাম না মানুষের সামনে, না ও যতক্ষণ আমার ব্যাগে টাকা দেখবে, মানে যে পর্যন্ত ব্যাগ ফাঁকা না হবে সে পর্যন্ত নাকি, মানে ও নাকি ফকির, মানে ওর কাছে নাকি এক টাকাও থাকে না, পুরো ব্যাগ খালি হবে দেন হচ্ছে ও আমার সব খরচ দিবে। এর আগে আমার কাছে টাকা দেখলে ও আমার টাকা যে কিভাবে খরচ করবে এই ধান্দায় থাকে। আচ্ছা কার কার জামাই এমন করে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা যে বউয়ের কাছে টাকা দেখলে জামাইরা সহ্য করতে পারে না যে পর্যন্ত ব্যাগ ফাঁকা না হবে। তো আমরা ওখানে অনেক অনেক খাবার অর্ডার করে দিলাম, খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর সিমান্ত সম্ভার ফুড কোর্টে কিন্তু আমরা এর আগে যাইনি, এটাই আমাদের ফার্স্ট টাইম যাওয়া ছিল। তা আমরা একটা মিস্টেক, মানে আমি মিস্টেক করেছি হয়তো অথবা ভাইয়া করছিল, আমি হচ্ছে ওদেরকে একটা সেট মেনু অর্ডার করেছিলাম, মানে আমরা 4-5টা আইটেম অর্ডার করেছিলাম একটা একটা করে। ভাইয়া এখানে আমাদেরকে দুইটা সেট মেনু দিয়ে দিয়েছে, আমরা একটা সেট মেনু অর্ডার করেছিলাম, বাট ভাইয়া আমাদেরকে দুটো দিয়ে দিয়েছে। আমি আগেরটা ক্যান্সেল করেছিলাম, বাট ভাইয়া হয়তো খেয়াল করেনি, তো আমাদেরকে দুইটাই দিয়েছে। তারপর আমরা হচ্ছে এত তো জীবনও খেতে পারবো না, আমরা একটু একটু করে সব রকম আইটেম ট্রাই করি। তো লাস্টে হচ্ছে পার্সেল বাসায় নিয়ে আসতে হয়েছিল। তো ভুল যেহেতু হয়েছে কি আর করার, কিছু করার নেই। তো আমরা হচ্ছে যতটুকু পেরেছি খেয়েছি। দেন হচ্ছে মোমো নিয়েছিলাম, আর মোমোটা এত পরিমাণে বাজে ছিল, মানে একদম খুলে খুলে বের হয়ে যাচ্ছিল সব কিছু, মানে একদমই ফালতু ছিল, একদম মজা লাগেনি আমাদের কাছে। আর ওদের সসগুলো একটুও ভালো না, বাট সেট মেনুটা ভালো ছিল, ফুচকাটা একদম ফালতু ছিল। তারপর হচ্ছে চাউমিনটা অনেক ভালো ছিল, আমাদের অনেক মজা লাগছে। আমি চাউমিনটা সেট মেনু এই দুইটা খেয়েছিলাম, ফুচকার মোমো এটা খুবই বাজে ছিল, একদমই খাওয়া যাচ্ছিল না। তো ওখানে আবার মুভি চলতেছিল সাইডে, তারপর হচ্ছে মুভি মেবি শেষ হয়ে গিয়েছে, তো অনেক মানুষ বের হচ্ছিল আর এত পরিমাণে জ্যাম হয়ে গিয়েছিল, মানে ভিতরে লিফটের মধ্যে তো ওঠাই যাচ্ছিল না। তো আমরা আবার কিছুক্ষণ ওয়েট করছিলাম যে লিফটটায় মানে একবার মানুষ নামুক তারপর আমরা নামবো। আর এখানে অনেকগুলো স্টল ছিল আর খাবার অনেক অনেক মানে ভিন্ন ভিন্ন ধরনের আইটেমস ছিল, তো যার যেটা ভালো লাগে। জুস কর্নার ছিল আর জুসগুলো অনেক ভালো ছিল ওখানকার। তারপর হচ্ছে সীমান্ত সম্ভারে যাবো, আর আমি এখানকার হচ্ছে ম্যাঙ্গো জুস অথবা যে কোনো জুস আইসক্রিম খাবো না, এটা তো হতেই পারে না। আমার হচ্ছে এখানেই হচ্ছে মানে চোখ যেয়ে থাকে কখন আমি এখানে যাব, কখন একটা জুস খাবো, আইসক্রিম খাবো। তো আমি হচ্ছে ম্যাঙ্গো জুসটা নিয়েছিলাম, তো এটা খেতে খেতে বাসায় চলে আসছিলাম। তো আমাদের ঈদের ঘোরাফেরা এতটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।